স্মৃতি মানুষের সাথে বেইমানি করে, কিন্তু লেখা কখনো বেইমানি করে না। তো জিনিসটা যদি আপনি কোথাও লিখে রাখেন তাহলে মনে করেন যে আপনি শুক্রবার দিন সেটা বানাতে সুবিধা হচ্ছে। আপনারা তো সবাই জানেন বর্তমানে ফেসবুকের মধ্যে একটা ঝড় বইছে, সেটা হচ্ছে ইনকাম। ফেসবুকে এখন ভরি ভরি ইনকাম দিচ্ছে, অনেক সাইট থেকে ইনকাম দিচ্ছে। প্রথম ইনকামটা হচ্ছে স্টার, সেকেন্ডটা হচ্ছে অ্যাডস অন রিল, থার্ড হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। এই তিনটা নিয়ে মূলত আমরা কাজ করতাম এবং সেই অনুযায়ী লাইভ ব্রডকাস্টিং করতাম, লাইভ থেকে অন the আর্নিংটা চলে আসতো। কিন্তু বর্তমানে এটার সাথে নতুন আরেকটা অ্যাড হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটার মাধ্যমে আপনি ছবি পোস্ট করলেও ইনকাম করতে পারবেন এবং লেখার পোস্ট করলেও ইনকাম করতে পারবেন। মানে অল সাইট, বড় ভিডিও ছোট ভিডিওতে শুরু করে সব কিছুতে ইনকাম করতে পারবেন। কিন্তু আমরা একটা জায়গায় যে হতাশ হয়ে যাই, সেটা হচ্ছে যখন আমরা প্রস্তুতি নিয়ে বসি, কারণ এই কর্মচঞ্চল ব্যস্ত শহরের মধ্যে, ঠিক আছে, মানে কেউ ফ্রি থাকে না বা কেউ ফ্রি হয়ে ওঠে না, ঠিক আছে, সবাইকে সময়টা বের করে নিতে হয় এবং সাপ্তাহিক অনেকে কর্মব্যস্ততার কারণে হয়তো ভিডিও বানাতে পারছেন না, কন্টেন্ট বানাতে পারছেন না। সাপ্তাহিক একদিন থাকে শুক্রবার দিন ছুটির দিন, সাপ্তাহিক একদিন বন্ধ পায় শুক্রবার দিন ছুটির দিন। সেই ছুটির দিনে অনেকে প্রস্তুতি নিয়ে বের হয়, মনে করে গেট আপ টেট আপ নিয়ে শেপ টেপ করে সুন্দর মতো পারফিউম টারফিউম মেরে বের হয়, ঠিক আছে, যে আজকে ভিডিও বানাবো। যখন ভিডিও বানানোর কন্টেন্ট নিয়ে ক্যামেরাটা অন করি তখন মনে আসতে চায় কি কী নিয়ে মূলত ভিডিও বানানো যায়, কী নিয়ে ভিডিও বানানো যায়, মানে এটা নিয়ে কনফিউজ হয়ে যায়। যার কারণে দেখা যাচ্ছে হয়তো একটাকে দুইটা ভিডিও বানাতে পারে, এর বেশি বানাতে পারে না। কিন্তু একটা জিনিস দেখেন, আপনি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভিটিস, ফেসবুক কর্তৃপক্ষ দেখে আপনার অ্যাক্টিভিটিস, আপনি সপ্তাহে কয়দিন অ্যাক্টিভ থাকতেছেন, মাসে কয়দিন অ্যাক্টিভ থাকতেছেন, সেই অনুযায়ী কন্টেন্টগুলো আপনার আসতেছে কিনা। এখন সপ্তাহে একদিনে দুইটা, শুক্রবার দিন দুইটা বা তিনটা ভিডিও বানালেন, আর সময় করে উঠতে পারলেন না। সবাই একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। সেটা আমাদের ক্ষেত্রেও বিগত দিনে হয়েছে এবং অনেকের ক্ষেত্রেও হয়েছে এবং হচ্ছে, ঠিক আছে। অতএব কেউ ভিডিওটা স্কিপ করে টেনে না দেখে সরাসরি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তা এখন মনে করেন যে আপনি সপ্তাহে দুইটা বা তিনটা ভিডিও বানালেন শুক্রবার দিন, পরবর্তী দিনগুলো আপনি কি করবেন? সপ্তাহে সাত দিনে অন্তত একটা করে যদি ভিডিও ছাড়েন, রিলস হোক বা বড় ভিডিও হোক, ঠিক আছে। এখন বাদ বাকিগুলো আপনি কভার করবেন কীভাবে? তার মধ্যে সাপ্তাহিক সোমবারে উইকলি চ্যালেঞ্জ একটা প্যারা আছে, যেটা হয়তো পনেরোটা পোস্ট, বারোটা পোস্ট, দশটা পোস্ট, নয়টা পোস্ট চাই। আপনি লেখার পোস্ট করে দিলেন বা ভিডিও করে দিলেন, আপনি ছেড়ে দিলেন, তাহলে তো আপনার ইনকামটা তেমন একটা আসবে না। আপনার ইনকাম করতে হলে অবশ্যই সপ্তাহে একটা বড় ভিডিও বানাতে হবে এবং প্রতিদিন দুই থেকে তিনটা রিল ভিডিও ছাড়তে হবে প্রতিদিন। আর যদি প্রতিদিন সম্ভব না হয় দৈনিক একটা করে তো ছাড়তে পারেন। এখন আমরা কনফিউজ হয়ে যাই যে কি প্রসঙ্গ নিয়ে, কি টপিকস নিয়ে মূলত ভিডিও বানাবো, এটা নিয়ে কনফিউজ। তো যার কারণে আজকে সহজ একটা জিনিস আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, যে জিনিসটাতে যদি আপনি পুরো এক সপ্তাহ ধরে এটা নোট করে রাখেন, সাত দিনের প্রতিদিন, মানে আপনি কর্মব্যস্ততা থাকলে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রসঙ্গ নিয়ে বিভিন্ন মানে জিনিসটা আমাদের মনে পড়ে যে আমরা ইস এই শুক্রবার আসলে এই ভিডিওটা বানাবো, কিন্তু শুক্রবার আসলে দেখেন এই জিনিসটা আপনার স্মরণ থাকে না।
ঠিক আছে? এই যে কারণ একটা কথা আছে, গুণীজনের একটা কথা আছে, স্মৃতি মানুষের সাথে বেইমানি করে কিন্তু লেখা কখনো বেইমানি করে না। তো জিনিসটা যদি আপনি কোথাও লিখে রাখেন তাহলে মনে করেন যে আপনি শুক্রবার দিন সেটা বানাতে সুবিধা হচ্ছে। এখন বর্তমানে অনলাইন যুগ, আপনি কাগজে কলমে লিখতে সময়ের ব্যাপার। সেই জন্য আপনাদের সাথে একটা সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দিব, সেটা হচ্ছে নোট। আপনি প্লে স্টোরে ঢুকে নোট লিখে সার্চ দিবেন, দেখবেন হাজার হাজার নোট আছে। এখান থেকে যে কোনো আপনার পছন্দ মতো একটা নোট ডাউনলোড করে নেবেন। যে এটা করতে এটা ডাউনলোড করতে হবে এমন কোনো কথা নেই, আপনার পছন্দ মতো আপনি একটা নোট ডাউনলোড করে রাখবেন এবং নোটের মধ্যে প্রত্যেকটা টপিকস দুই লাইন, তিন লাইন, পাঁচ লাইন, দশ লাইন, বিশ লাইন বা একটা গল্প সবগুলো লিখে রাখবেন। লিখে রাখি এই শুক্রবার দিন বা বৃহস্পতিবার রাতে শোয়ার সময় আপনি এটা রিহার্সাল করবেন যে আগামীকালকে এগুলো নিয়ে আমি ভিডিওগুলো বানাবো। সেই অনুযায়ী টপিকসগুলো যদি আপনি মুখস্থ করতে পারেন তো তাহলে তার দেখে দেখে পড়তে হচ্ছে না, ঠিক আছে? এই অনুযায়ী মনে হয় যে আপনি শুক্রবার আসলো, গ্যাচাং করে নোটের ভিতর ঢুকলেন, এই টপিকসটা দেখলেন, সাথে সাথে ক্যামেরাটা অন করে আপনি ভিডিওটা বানিয়ে ফেললেন, একদম শর্টকাট হিসাব। তাহলে আপনি যদি শুক্রবার কিন্তু এটা কিন্তু গ্রামের মফস্বল শহরের মধ্যে অনেকে এই জিনিসটা করে, শহরাঞ্চলের মানুষেরা আলসেমির কারণে করতে পারে না, কিন্তু গ্রামাঞ্চলের মানুষের কিন্তু করে। যেমন আমি প্রবাসে আছি, আমি সপ্তাহে ছয় দিন এভাবে হার্ড ওয়ার্ক করি, প্রচুর পরিশ্রম করি, যার কারণে সময় পাই না। শুধুমাত্র শুক্রবার দিন একদিন সময় পাই, একদিনের মধ্যে আমি বিশ পঁচিশ তিরিশটার মতো ভিডিও বানিয়ে ফেলি। এক বানিয়ে ফেলি এগুলো এই অনুযায়ী মানে এডিট করি রাতের বেলা। প্রতিদিন রাতে ভিডিও বানালে সরাসরি ছাড়া যায় না, এটা সবাই জানে। একটু না একটু কাট পিস করতে হয়, একটু না একটু এডিট করতে হয়, আবার নয়েজ ক্যান্সেলেশন, আশেপাশের সাইড সাউন্ড, বাতাসের শব্দ। যেমন আমি এখানে আসছি প্রচুর বাতাস বইছে, প্রচুর বাতাস, কিন্তু এখন চুল মুল সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ আগে অলরেডি বালি ঝড় হয়েছে, মানে অন্ধকার, আমি চোখে কিছু দেখছিলাম না, এমন অবস্থা হয়েছে। তো নয়েজ ক্যান্সেলেশন আছে, আবার নিজের ভয়েসটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য ইয়ে আছে। এই অনুযায়ী আপনার বিভিন্ন রকম সফটওয়্যার আছে, আপনি ক্যাপকাট দিয়ে এডিট করতে পারেন, ঠিক আছে, কাইনমাস্টার দিয়ে এডিট করতে পারেন, ঠিক আছে। এছাড়াও আরও অনেক অনেক অ্যাপ আছে যেগুলো যে যেটার অভিরুচি, যা যেটা পছন্দ, যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা দিয়ে আপনারা এডিট করে নেবেন। আমি নির্দিষ্ট সফটওয়্যার নাম বলবো না, তবে ক্যাপকাটটার মধ্যে শর্টকাট হয়ে যায়, আর কাইনমাস্টারটা একটু ডিফিকাল্ট হলেও কাইনমাস্টারটা বেস্ট, ঠিক আছে। আবার কাইনমাস্টার মধ্যে ওয়াটার মার্কের ঝামেলা আছে, এটা প্লে স্টোর থেকে আপনার ডাউনলোড করে পারবেন না, এটা গুগলের মধ্যে ওই এটাকে মানে mode mode A P K mode version use করবেন, তাহলে আপনার কাইনমাস্টারের মধ্যে ওয়াটারমার্ক ডান পাশে উপরে কোনা যেটা থাকে লগো, ওইটা থাকবে না। তো যাই হোক, এগুলো নিয়ে কোনো এক সময় আলোচনা করব। তো এই টপিক্সগুলো মনে করো যে আপনি যদি রেডি করে রাখতে পারেন, সেই অনুযায়ী মনে নোটগুলো দেখলেন, ক্যামেরা অন করলেন, সাথে সাথে বলে ফেললেন, ঠিক আছে। আমি স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, এই জিনিসগুলো দেখবেন, দেখার পর আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আমি মূলত ভিডিওগুলো বানাই কীভাবে, ঠিক আছে। এগুলো এক সপ্তাহ আগে থেকে আমি রেডি করে রাখি, ডেইলি বিশ মানে শুক্রবার দিন একদিন একদিনে আমি পনেরো বিশটা পঁচিশটা পর্যন্ত ভিডিও বানিয়ে ফেলি, তাও বিকাল টাইমে। সকাল টাইমে প্রচুর রোদ থাকে, শীত, এখন শীত মৌসুম আপনারা জানেন, অলরেডি জ্যাকেট পরে আছি আমি, শীত লাগছে, প্রচুর বাতাস।
তো সকালে তো সম্ভব না, এরপর জুমার টাইম, আর দ্বিতীয় কথা হলো বিকালের পর দুপুরের পর থেকে আমি ভিডিওগুলো বানাই, বানানোর পরে দিই ডেইলি মনে হয় যে একটা দুইটা একটা দুইটা করতে করতে পুরো সপ্তাহ আমি কভার করে ফেলি একদিনে ভিডিও দিয়ে। তো আপনারা যদি এই জিনিসটা করে ফেলতে পারেন, ঠিক আছে, এক থেকে দেড় ঘন্টা সময় ব্যয় করে মনে করেন যে ভিডিও বানাবেন, পুরো এক সপ্তাহ কভার দিতে পারেন, এরকম যদি ভিডিও বানাবেন তাহলে ফেসবুক থেকে আপনি একশোতে নিরানব্বই পার্সেন্ট সাকসেস হবেন। বাকি এক পার্সেন্ট সাকসেস আপনার ইচ্ছার উপর আপনি বানাবেন কিনা, ঠিক আছে। তো দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমি মূলত কাজগুলো করি, তো চলুন দেখে আসি। এই প্লে স্টোর থেকে আপনারা করতে পারেন, অথবা দেখেন আমার এখানে লেখা আছে ফ্লাই নোট, আমি দেখাচ্ছি, এই দেখেন এটার নাম হচ্ছে ফ্লাই নোট, অথবা শুধুমাত্র নোট লিখবেন, অ্যাভেলেবেল চলে আসবে। আমার কাছে ডাটা নাই বর্তমানে, আমি মরুভূমিতে এসেছি, এখানে নেট নাই বলে চলে। তো চলুন এই দেখেন এখানে ঢুকলাম, ঢুকে দেখেন আজকে অনেকগুলো ভিডিও বানাইছি, ভিডিও টপিকস এখানে লেখা আছে, উকুনযুদ্ধ বাজার বিক্রেতা মানুষের, ঠিক আছে, এরকম জাতীয় লিখে রেখেছি। এছাড়াও আপনি এগুলো ছাড়াও দেখেন আমি আমি আমার কর্মক্ষেত্রে এগুলো লিখে রেখেছি, এগুলো দেখানোটা ঠিক নাই, কোথায় কি আছে না আছে সবকিছু। তো এমনকি এগুলো ছাড়াও আমি আরো আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আমি আবার দেখেন সমিতির হিসাব টিসাব যা আছে সবকিছু আপনার কিস্তি মিস্তি কোথায় কি আছে না আছে আপনি লিখে রাখতে পারেন। আপনার বাজার হিসাব প্রতি মাসে কত টাকা আপনি বাজার করছেন, প্রতি মাসে কত টাকা খরচ করছেন, ঠিক আছে, আপনি সব কিছু এখানে লিখে রাখতে পারেন। সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা আর কি, ঠিক আছে। একটা নোট থেকে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। দেখেন আমার সমিতির হিসাব টিসাব, গ্রামীণ ব্যাংক ট্যাঙ্ক এইগুলো, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে। এগুলো আসলে দেখানোটা ঠিক না, তারপরে আপনাদেরকে দেখা যাচ্ছে দেখুন অ্যাডস অন রিলে রেস্ট্রিকশন খেয়ে হলে কীভাবে কী করতে পারেন, এগুলো আমরা কপি কপি পেস্ট করে মনে করেন যে আমরা এগুলাতে সাবমিট দিই আর কি, your Facebook link, page link, এই সেই, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি হলে কী করতে হয় না করতে, এগুলো সব কিছু আমরা লিখে রেখেছি। এগুলো আমাদের প্রয়োজনে কাজে লাগে, ঠিক আছে, কাজে লাগে। অনেকে চায়, অনেকে চাইলেও মনে করেন যে আমরা দিই। তো সে অনুযায়ী মনে করেন যে সব কিছু আমরা হিসাব করি। আবার এখানে আবার আমি স্টার মেকার বা স্মলের মধ্যে দেখেন কত বড় কত ইয়া লেখা যায়। তো মনে করেন যে অ্যারাবিক ভাষা, জীবনের গল্প, ঠিক আছে, তো অনেক কিছু লেখা যায়। আবার আবার আমি গান টান আপলোড করি, এগুলো আবার স্টার মেকার বা ফেসবুকের মধ্যে, তো এগুলোর মধ্যে আবার লিরিক্স টিরিক্স এগুলো সুন্দর মতো এগুলো আবার এখানের মধ্যে লিখে এখানে সুন্দর মতো মনে করেন যে এগুলো আবার সাজায় আর কি। তো আপনাদের অভিরুচি, আপনাদের আচ্ছা যাই হোক এগুলা না দেখালাম। এখানে অনেক অনেক হাজার মানে হাজার হাজার হিসাব করতে পারবেন, সব রকমের হিসাব করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। সবগুলো এখানে আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা সবকিছু করবেন।
বিভিন্ন জনের ঠিকানা, ফোন নাম্বার, ঠিক আছে, বাজারের হিসাব, পুরো মাসের বাজারের হিসাব, আয় ব্যয় হিসাব হতে শুরু করে আপনারা সব সব কিছু এখানে করতে পারবেন, ঠিক আছে। এই অনুযায়ী আপনার টাইটেল মাইটেল যা হোক যা কিছু লাগে, গল্প টল্প, ঠিক আছে, এগুলো এগুলো অনেক আগে করেছিলাম, এগুলো এখন রয়ে গেছে, এগুলো ডিলিট করিনি, ঠিক আছে, অনেক কিছু আছে।
তো দেখলাম তো আমি এভাবেই কাজগুলো খুব মূলত করি। আমি না, আমার মতো আরও অনেকেই কাজগুলো করে। হয়তো অনেকে নোট সম্বন্ধে আইডিয়া নেই, যার কারণে কাগজ কলমে রেখে রাখে। একদম মনে করে যে ওই একটা সিনেমা বা একটা নাটকের স্ক্রিপ্টের মতো এত লম্বা একটা, আরবিতে বলে ফতুরা, বাংলাতে বলে মেমোর মতো আর কি, মানে বাজারের লিস্টের মতো বানিয়ে ফেলে। এগুলো দেখে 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 তারা রিহার্সাল করে করে ওই অনুযায়ী ভিডিওগুলো বানায়। তবে নোটটা থাকলে আর কিছু লাগবে না, যেহেতু মোবাইল দিয়ে কাজ করবেন সব কিছু মোবাইলে থাকবে, কাগজেরও দরকার নেই, কলমেরও দরকার নেই, খালি খালি কিবোর্ড দিয়ে টাইপিং করে লিখে রাখবেন। আর বর্তমানে এমন একটা সুবিধা হয়েছে, আপনি ভয়েস দিয়ে লিখতে পারতেছেন। আপনি যদি এটা কি জানি বলে, আমি তো ইউজ করি রিদমিক, রিদমিক কিবোর্ড, রিদমিক কিবোর্ডের মধ্যে জাতীয় অথবা অভ্র যদি ইউজ করেন, এটার মধ্যে ভয়েসটা দিলে কিন্তু কথাটা চলে আসতেছে, ওই অনুযায়ী আপনার নোটের মধ্যে টাইপিং করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই অনলাইনে থাকতে হবে, ডাটা না থাকলে কিন্তু ভয়েসগুলো লেখা যায় না, ঠিক আছে। অনেকে আবার এটা দিয়ে ট্রাই করবেন, ফ্রি ফেসবুকের মধ্যে যারা চালান, ফ্রি মেসেঞ্জার ইউজ করেন, কো ভাই আমি তো ফ্রি, তো আপনার কথা অনুযায়ী তো ভয়েস দিলাম, লেখা তো আসে না। লেখা আসবে, অবশ্যই ডাটা থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করে টাইপিং করে লিখে ফেলবেন, তাহলে এক সপ্তাহ লেখাটা একদিন লিখলেন, একদিনের পুরো এক সপ্তাহ লেখাটা রিহার্সাল করে এক থেকে দেড় ঘন্টা ব্যয় করে মনে করেন আপনি সুন্দর ভিডিও বানিয়ে ফেলতে পারবেন এক সপ্তাহের জন্য। আপনাদের সকলে যদি আমার কথাগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সকলের মাঝে প্রচার করে দেওয়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে নিজের টাইমলাইনে রেখে দিবেন, নাহলে পরবর্তীতে এমন ভিডিও আরও অনেক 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 মিস করতে পারেন। তো আজ এটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।